হ্যালো বন্ধুরা, Mistisukh চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো। আজকে আমরা আছি দিঘাতে। দিঘা এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডে, কালকে এসেছি। এখন আমরা হেঁটে হেঁটে সিহক বিচে অলরেডি চলে এসেছি। এবার এই বিচে এনজয় করব আর সমস্ত কিছু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি দেখতে ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো আর এনজয় করতে থাকো আর আমাদের সাথে থাকো। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সিহক বিচে। এখন আমরা বিশ্ব বাংলা পার্কটার কাছে এসেছি, এসে এখন যাচ্ছি এখান থেকে হেঁটে হেঁটে সিহক বিচের দিকে। তো চলো, সকালবেলা সিহক বিচের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো ভিডিওটি।
এখানে কি একটা আছে,
কি আছে গো? আচ্ছা, ওপরে সমুদ্র। এখন জোয়ার চলছে না ভাটা চলছে, সাইড দিয়ে গেলে দেখতে পাবো জোয়ার না ভাটা। কিন্তু রোদের টেম্পারেচারটা ভালোই আছে, তার সাথে সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে সব বাচ্চা কাচ্চাগুলো সারা রাত্রি লাফালাফি করে এখন ঘুমাচ্ছে, যে জলের মধ্যে ভিজে এসেছে। এরা সব গাছে জল দিচ্ছে, ধুচ্ছে।
এখানে এই কাকু গাছে জল দিচ্ছে এবং ধোয়াচ্ছে, সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে।
এই রাস্তাটা ধরে এই দিকটা সোজা চলে গেলে সিহক বিচ আমরা পৌঁছে যাব।
তবে যারা digha অসম্ভব ঘুরতে চায়,
পায়ে হেঁটে পাঁচ মিনিট সময় লাগে। পুরো ফাঁকা সমুদ্র, জল পুরো পরিষ্কার, ভাটা চলছে না এখন, জোয়ারই আছে মোটামুটি। তো চলো এবার হাঁটতে থাকি এই রাস্তা ধরে, হাঁটতে হাঁটতে পৌঁছে যাবো সিহক বিচে। টোটো করেও আসা যেত, টোটো ভাড়া তো যখন খুশি যা খুশি ওরা বলে দিচ্ছে, কখনো পঞ্চাশ টাকা, কখনো ষাট টাকা, কখনো আশি টাকা, কখনো একশো টাকা। তো ওদের কোনো ফিক্সড আপ রেটই নেই। তো ভাবলাম আজকে হেঁটে হেঁটেই যাব।
এটা অ্যাকচুয়ালি পঞ্চাশ
প্রথমে আমরা যাবো ওই ঝাউবনটিতে, ওই যে দূরে যে ঝাউবনটি দেখতে পাচ্ছ, আগে ওখানে যাব। আর তো কোথাও ঝাউবন নেই, ওইটুকুই আছে। একটু ঝাউবনে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে ওখানকার ভিউ শেয়ার করছি, তারপরে এসে বিচে বসবো। অ্যান্ড বিচে কি কি করছি সেটাও তোমাদের সাথে সব শেয়ার করবো। তোমরা এসেছি পনেরোই ফেব্রুয়ারিতে দিঘাতে, খুব সুন্দর ওয়েদার।
আমরা
যারা যারা আসতে চাও তারা অবশ্যই আসতে পারো ফেব্রুয়ারি মাসে, তোমাদেরও ভালো লাগবে। সুন্দর হাওয়া দিচ্ছে, রোদের টেম্পারেচারটাও কম আছে, আর ভালো ভালো হোটেল খুব কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর এখন যেহেতু অফ সিজন চলছে, সুন্দর সুন্দর হোটেল কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। দেখো চলে এসেছি, ওই যে ঝাউবনটি দেখতে পাচ্ছ। এখন আমরা আগে ঝাউবনে যাব, তারপরেই বিচে গিয়ে বসবো।
হুম
কত ক্যাকটাস গাছ। কিরে তোরা মারপিট করছিস কেন? দেখো না। তো এই যে চলে এসেছি ঝাউবনে, আর সাইড দিয়ে ক্যাকটাস গাছ, আর এই পুরো গাছ এটুকুই আছে।
অসাধারণ।
চলে এসেছি। এবার এখান থেকে সমুদ্রের ভিউটি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এই যে গাছগুলো অসাধারণ সুন্দর, দেখো একবার তোমরা। আর কি চাই বলো। এই পাশটা সমুদ্র। এখন ঘড়িতে বাজছে এগারোটা সাতান্ন। কিছুক্ষণের জোয়ার চলে এসেছে।
জল জোয়ার ঢুকে গেছে, জলটা বাড়তে সময় কোথাও আছে, এটা সমুদ্র
হ্যাঁ, এবার জলটা বাড়তে সময় লাগবে, এখন ফাটা না, জোয়ারই চলছে। আর এই যে দেখো টেন্ট, এই টেন্টে তোমরা বসে ডাব, মাছ ভাজা, পাপড়ি চাট, ভেলপুরি, আইসক্রিম সমস্ত কিছু অ্যাভেলেবেল, এমনকি বিয়ারও পাওয়া যায়। তাদেরকে বললে তারা নিয়ে এসে দেবে, কিন্তু একটু লুকিয়ে খেতে হবে, উদয়পুর বিচের মতো নয়। আর এখানে রাইডসের জন্য হচ্ছে ওই যে একটা বোট আছে, বোটে করে জলে নিয়ে চলে যাচ্ছে।
ফ্যামিলি,
বোটে মাথা পিছু ভাড়া হচ্ছে দুশো টাকা পার হেড, এক একজনের দুশো টাকা করে লাগছে। এই হচ্ছে ঝাউবন থেকে Sea Hawk Beach-এর ভিউ। আর ঝাউবনটা এই যে দেখছো সুন্দর। এখানেও অনেক হোটেল আছে, এই যে যাচ্ছে হোটেলে। আর এই যে এরাও আসলো হোটেল থেকে, তোমরা চাইলে এখানেও থাকতে পারো হোটেলগুলো নিয়ে। আর হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। এখন এখানে থাকি, ছবি টবি তুলবো, একটুক্ষণ সময় কাটাবো, তারপর যাব বিচে। বিচে গিয়ে বসবো, মাছ ভাজা, ডাব সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করবো, খাবো, এনজয় করবো।
খুব সুন্দর ফ্যামিলি।
আর জলে এবার দেখি জলে কতটা তোমাদের সাথে শেয়ার করা যায়, কারণ ফোন নিয়ে তো আর জলে যেতে পারবো না। ব্যাগ, ফোন, জুতো সমস্ত কিছু তোমরা টেন্টে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, সেফলি ওরা রেখে দেবে।
এই দেখো ছোট্ট একটি ফুল, সুন্দর ছোট্ট ফুল।
কয়েকটা ছবি টবি তুলে নিই, তারপর টেন্টে গিয়ে বসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একজন তো ওখানে বসে পড়েছে, অনেকক্ষণ থেকে ডাকছে ছবি তোলার জন্য, তো যাই এবার ওনার কাছে ছবি তুলে দিই। এই যে চলে আসলাম আমরা বিচে, টেন্টে এখানে বসা যাবে। এবার এখন যাই আমরা একটু সমুদ্রে। কোথায় যাবে বসতে?
ওই আমাদের আগের দিনের জায়গাটা ফাঁকা আছে।
তো তো ডেকে নিয়ে গেল। ওকে কি বললে?
ওরা আসছি আমরা।
হুম, এই চলে এসেছি বিচে।
ওই ঝাউবন থেকে যে বোটের কথাটা বলছিলাম তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানটায় হচ্ছে টিকিট করতে হয়, পার হেড দুশো টাকা করে পড়ে, পার হেড দুশো টাকা করে পড়ে। আর এই যে বোট, জ্যাকেট পরিয়ে নেয়, পরিয়ে নিয়ে বোটগুলো এখান থেকে ছাড়ে, ছেড়ে একদম অনেকটা দূরে নিয়ে যায়। ওখানে নিয়ে চলে গেল, ওখানে কিছুক্ষণ টাইম থাকলো, কিছুক্ষণ সময় থাকলো, থাকার পর আবার ঘুরে নিয়ে চলে আসে। মাথা পিছু দুশো টাকা করে পড়ে। এই হচ্ছে বোট। আচ্ছা, এটার নাম কি বোটটার?
Speed boat.
Speed boat না? এই যে এদের আর এখান থেকে দুশো টাকা জমা করবে, এখানে এসে দুশো টাকা দিয়ে দেবে, দিয়ে তোমরা এখান থেকে বোটে করে ওই সমুদ্রে চলে যেতে পারো। সমুদ্রের ঢেউ, ভালো ঢেউ আছে। এই হচ্ছে Sea Hawk Beach, family beach. Family নিয়ে যারা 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 আসতে চাইছো, ওল্ড digha য় স্টে করলে তোমরা এই বিচটা অ্যাক্সেস করতে পারবে। নিউ digha থেকে বিচটা অনেকটাই দূর আছে, নিউ digha যারা থাকো তারা তো নিউ digha র বিচই অ্যাক্সেস করো। old digha যারা থাকছো তারা এই বিচটা ভালো অ্যাক্সেস করতে পারবে তোমরা। ফ্যামিলি বিচ, ভালো সুন্দর সময় কাটাতে পারবে। দেখো অনেকেই আছে ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে অনেকে। ওই যে দূরের টেন্ট, ওই টেন্টেও যাবো আমরা, ওখানেও বসবো। অল্প যাই, পার্স নিয়ে এসেছি, বেশি দূর যাবো না। বোট এখন হ্যাঁ নর্মালি ওখানটা রেখে দিয়েছি, আর পার্স মোবাইল ফোন সব নিয়ে এসেছি জলে, কারণ বেশি দূর এখন যাচ্ছি না, এই নর্মাল পা অব্দি জলেই এসেছি, এই অব্দি জলে আছে।
জলটা পরিষ্কার আছে।
সেই ঢেউগুলো আসছে পরপর। এবার আমরা যাচ্ছি টেন্টে, টেন্টে গিয়ে বসি, কারণ এই সমস্ত নিয়ে তো জলে বেশিক্ষণ থাকা যাবে না। এমা তোমার তো অলরেডি গেছে গো, শোনে জামাই বালি ভরে পুরো শেষ, প্যান্ট প্যান্ট পুরো শেষ, চিকচিক চিকচিক করছে বালি।
ঠিক আছে। কি
টাকা পয়সা ভেজেনি তো?
আমিও তো চিকচিক করছি, কায়দা একটা বলে আমার টাকা পয়সা আমার কাছে কোথায়?
টাকা পয়সা ভেজেনি তো? আমি বললাম না একটু সাবধানে ইয়ে করো।
বলতে বলতে একজনের প্যান্ট ভেজানো সারা, জামা ভেজানো সারা। টাকা পয়সা ছিল না তো তোমার কাছে? যাক, আমার বর ভিখারি, তার কাছে কোনো টাকা পয়সা নেই, যা আছে আমার কাছে আছে। আমার পার্সটা একদম ভালো আছে, একটুও ভেজেনি, কিচ্ছু হয়নি। তো এবার যাই, ওই যে টেন্ট দূরে, তো চলো চলে এসেছি, টেন্টে যাই, বসি, তারপরে তোমাদের সাথে বাকি জিনিসটা শেয়ার করব। আমরা টেন্টে এসে বসে পড়েছি। এই যে টেন্ট, অনেক লোকই আসছে এখানে, ফ্যামিলি টেন্ট, ফ্যামিলি নিয়েও তোমরা আসতে পারো, এসে এখানে বসে এনজয় করতে পারো। ডাব চলে এসেছে, এবার ডাবটা খেয়ে নেওয়া যাক।
দেখো ডাব খেতে কে এসছে, দেখো।
ওই দেখো বোটটা নিয়ে চলে যাচ্ছে। ওই যে সব
এই চান্স সবাই টাকা দেবে টাকা।
মাছটা দেখে নেই।
এটা সাথী,
তাই তো। আর
এটা আমুদি, আর এটাও ভেটকি।
আমাদের খাবো না। এটা কি digha না?
ভেটকি না না না
এটা
না ভেটকি
না না, এটাও একটা ভেটকি রকম।
পমফ্রেট, না না
বাঁশপাতা খাবে
না, বাঁশপাতা খাবো না।
বাঁশপাতা
বলছি কি, এটা নিয়ে নি
বলো?
ভোলা তো
পমফ্রেট খাবে?
ভোলা কমপ্লিট খাবো না,
পমফ্রেট খাবে?
পমফ্রেট
এগুলো খাই, কালকে এটা খেয়েছি।
সাইডে কালকে নিয়েছি।
হ্যাঁ ভোলা এটা কত খাবো?
এটা তোমার পড়ে যাবে আড়াইশো।
আড়াইশো।
হুম,
এর থেকে ছোটো কিছু আছে? দেখ
ছোটো মানে এইটা হবে, এইটা হবে।
ওই ছোটো দুটো নিতে হবে।
বড় নে না, ভালো হবে জানো।
ও আড়াইশো টাকা তুমি বলছো, এরপরে গিয়ে হোটেলে খেয়ে দাও।
কি অনেক লোক না।
আর কি নেবো, আবার কালকে আসবো।
কোনটা নিলে?
এটা নিলাম দুশো টাকা।
ভোলা। সাথে মাছ নেওয়া হয়ে গেল, সাথে চলে আসলো আমাদের কুলপি।
হ্যাঁ হেভি দেখতে লাগছে, হেভি দেখতে লাগছে।
ঘোরো। হ্যাঁ, ছ পিসের ভোলা মাছ আড়াইশো টাকা বলছিল, দুশো টাকা দাম নিয়েছে। দিয়েছে হচ্ছে কাশফুন্দি, কাঁচা পেঁয়াজ আর ভোলা মাছ। এবার মাছ ভাজাটা খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর যেতে হবে রুমের দিকে।
গরম গরম।
অলরেডি দুটো বেজে গেছে, ঘড়িতে বাজছে দুপুর দুটো। আমাদের আজকের মতো সমস্ত কমপ্লিট, খাওয়া দাওয়া ঘোরা। এখন যাচ্ছি রুমের দিকে। এখান থেকে টোটোটা ধরবো, টোটো ধরে ওল্ড দিঘায় যেখানে আছি। তো চলো, digha ভ্রমণ এখানেই শেষ আজকের মতো। আবার বিকেলবেলা সন্ধ্যাবেলা কিছুক্ষণ সময় কাটিয়ে কালকে সকাল সকাল বাস ধরে বাড়ি। এখন যাই টোটোটা ধরে নেই।
কি আবার আশি টাকা বলে তাই না? এগুলো রিজার্ভ হচ্ছে বুঝছি, বাট রিজার্ভের, হ্যাঁ এটা রিজার্ভটাকে একশো হলে একশোই মেনটেন করতে হবে।
না, এক একজন এক একটা করে নিয়ে এসছে না, ওটাই।
চলে আসলাম হোটেলে, টোটো করে। টোটো ভাড়া নিল একশো টাকা। কালকে এসেছি টোটো ভাড়া আশি টাকা দিয়ে, আজকে এসেছি একশো টাকা দিয়ে। এক এক দিন এক এক চার্জেস। আর যাচ্ছি রুমে, রুমে যাই জিনিসপত্রগুলো রাখবো, তারপরে লাঞ্চটা কমপ্লিট করতে হবে। লাঞ্চ এখনও হয়নি। এ দেখো, এই হচ্ছে আমাদের রুম হোটেলের, আর এখান থেকে এই ভিউ, রুম থেকেও এই ভিউটা আসছে। চলে এসেছি, এই দিয়ে দিলাম চাবি। এই হচ্ছে রুম। আর রুম থেকে যে কথা বলছিলাম সি ভিউ, এই যে রুম থেকে আমাদের সি ভিউ দেখায়। এই যে। হোটেলে পৌঁছে রুমে জিনিসপত্র রেখে আড়াইটা নাগাদ আসলাম লাঞ্চ করার জন্য। হোটেল বালুচুরি থেকে দুপুরের লাঞ্চটা সেরে নেব। আগের দিনও আমরা এই হোটেলটি থেকেই খাবার খেয়েছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন আর খাবার কোয়ালিটিও খুব ভালো। আজকে আমরা অর্ডার করেছি একটি কাতলা থালি যার দাম একশো তিরিশ টাকা, আর একটি মাটন থালি যার দাম দুশো তিরিশ টাকা। খাবারটি আসতে যতক্ষণ সময় লাগছে তারই মধ্যে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি হোটেলের মেনু কার্ডটি। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার, এছাড়াও স্ন্যাক্সের বেশ কিছু আইটেম আছে যার দাম খাবারের পাশে লেখাই আছে। তোমরা একবার ভিডিওটি পজ করে দেখে নিতে পারো বন্ধুরা। মেনু কার্ড শেয়ার করতে করতে দেখো আমাদের খাবারও চলে এসেছে। থালিতে ছিল ভাত, স্যালাড, পাঁপড়, দু রকমের সবজি, ডাল ও আলু ভাজা, সাথে কাতলা মাছ এবং মাটন। তিন পিস মাটন ছিল প্লেটে। এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর রুমে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাগপত্র রেখে আবার গেছিলাম, বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট, রুমে চলে এসেছি। এবার স্নানটা করতে হবে, তিনটে বাজছে, আজকে খুব লেট হয়ে গেল। এখন ঘড়িতে বাজছে বিকেল পাঁচটা, ওইদিকে সানসেটও হয়ে যাচ্ছে, পাখিগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। আর সমুদ্রটা দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, কতটা তোমরা দেখতে পাচ্ছ বলতে পারছি না, কত সুন্দর লাগছে পেছনে সমুদ্রবেলা একটু বিচে যাবো, চা কফি খাবো, কিছুক্ষণ বসবো। তো digha ঘোরার আমাদের আজকেই শেষ হয়ে যাচ্ছে, কারণ কালকে সকালবেলা বাস আছে, আমরা বাড়ি চলে যাব। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে বন্ধুরা। আর আমরা এবার এসে কোন হোটেলটিতে ছিলাম সেটি আমি আরেকটি ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে, চাইলে ভিডিওটিও তোমরা চেক করতে পারো। আশা করছি খারাপ লাগবে না। তোমরাও আসো digha, খুব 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 এনজয় করো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আসলাম, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।